3।
আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে একটা কিয়ামের একটা 7 পিস দেখাবো। এটা অনেকে 15 পিস বলে, অনেকে 20 পিস বলে, অনেকে 25 পিস বলে। মূলত এটা 7 পিসের সেট থাকে। এরপরে যতটুকু যে বলে, অনেকে দেখা যায় আমরা দেখি কি যে 4টা মাজনি বা 2টা চামিচ এরকম দিয়ে পিস বাড়ায় দিছে 13 পিস। আবার কিছু চামিচ বাড়ায় দেয় বলে আপনার 15 পিস 20 পিস। আমাদের কোনো কিছু এরকম কোনো ধোকাবাজির কোনো কিছু নাই। আমাদের যে নেবেন আমাদের জানেন, আমাদের বিশ্বস্তভাবে অনেকদিন ধরে ব্যবসা করতেছি। এখানে লেখা দেখবেন আপনার বক্সের গায়ে একদম সুন্দর করে লেখা আছে 7 পিস। আর এটা কোন কোন সাইজ দেওয়া আছে এটাও কোনো দেওয়া আছে। 26 cm casserole থাকবে, 20 cm মিল প্যান থাকবে, 24 cm korai থাকবে এবং 24 cm frypan থাকবে। এই তিনটাতে আপনার গ্লাস ঢাকনা আছে, আবার হচ্ছে একটাতে ঢাকনা ছাড়া। এই কারণে একটা 7 পিস, 4টা আইটেম আর 3টা ঢাকনা। আর এটা আপনি বলে দিই, এটা সিরামিক্স কটেন, এটা 100% ফুড গ্রেড। আর এটা কিয়ামের অফিসিয়াল আপনার প্রোডাক্ট। এখানে আপনি নেবেন, যদি কোনো প্রবলেম হয় 1 বছরের মধ্যে একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে। 1 বছরের মধ্যে যদি কোনো কিছু উঠা যায়, কোনো পোড়া লাগে, যে কোনো সমস্যা হলে আপনার নতুন দিব 1 বছরের। আর এটা মূলত আমরা দেখাইতেছি শুধুমাত্র এই আজকের ভিডিওটা, যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন, কারণ আমরা একদমভাবে রিজনেবল প্রাইস আমরা দিব, আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। আর এটা জিনিসটা দেখেন, এটা কালারটা একদম নতুন আসছে, একদম new প্রোডাক্ট। আর এটার আপনার হ্যান্ডেলটার সাথে আপনার ঢাকনাটারও কালার একদম ম্যাচিং থাকবে। আমি আনবক্স করে দেখাই সবগুলো একসাথে, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। এবং প্রোডাক্টগুলো অনেক সুন্দর। আর কালার থাকবে আপনার চারটা কালার আছে। আমরা এখন আপনাকে যে কালার দেখাবো এটা মূলত পিঙ্ক কালার, একদম নতুন যে কালারটা, একদম নতুন কালার।
নিচে নিচে।
এবং ভিতরে দেখবেন আপনার কটনটা খুব সুন্দর, আপনার খুব সুন্দর। আগেরটা আমরা ছিল সাদা, সাদা থেকে অনেকে অভিযোগ দিয়েছে, উঠাইতে তো পারেই নাই, অভিযোগ দিয়েছে অনেক সময় দেখা যায় হলুদ হয়। আমরা বাঙালিতে একটু হলুদ বেশি খাই ভাই, এই কারণে হলুদ হয়। কারণ এবার আমরা বলে আনছি, এবার বলে করে নিয়ে আসছি। এবার দেখেন আপনার ব্ল্যাক কালার, সুন্দর ব্ল্যাক কালার কটনটা করে দিয়েছি, খুব সুন্দর, একদম ব্ল্যাক। আর এই যে ঢাকনা প্লাস আপনার হ্যান্ডেল, এই দুটোর সাথে একদম ম্যাচিং পাবেন। এটা থাকবে casserole থাকবে 26 cm এর একটা, এর সাথে থাকতেছে আপনার মিল প্যান, এটা যে 20 cm মিল প্যান বলছি, এই 20 cm মিল প্যান থাকবে একটা। মিল প্যানও দেখেন কত বড়, আগেরগুলো ছিল এখন 18, এবারে দেখেন 20 cm। এটাতে আপনি খিচুড়ি টিচুড়ি মাংস টাংস সব রান্না করতে পারবেন। এই 20 cm মিল প্যানের সাথেও থাকবে একটা ঢাকনা। এরপরে দেখা যাবো আমরা একটা কড়াই। কড়াইটা আগের গুলোতে ছিল 24 cm, 22 cm, এটাতে বড় দেখে আপনার দিচ্ছে 24 cm, 24 cm এর একটা কড়াই। এই কড়াইটাতেও থাকতেছে আপনার ঢাকনা সহ।
কড়াইটা তো থাকবে ঢাকনা সহ। আর এরপরে আরেকটা আছে frypan. ফ্রাই প্যানটা যে কাজের জন্য আছে সবচেয়ে ভাজা পড়ার জন্য, অনেকে মাছ টাছ ভাজতে পারে না, লেগে যায়, ঠিক আছে, এই কারণে ভাজার জন্য এখানে যত আপনি তেল ছাড়া ভাজবেন তাও লাগবে না। এখানে তেল ছাড়া আপনার ডিম ভাজে আমরা দেখাই, আমরা লাগবে না, একদম কিচ্ছু হবে না। আর এই হচ্ছে 4টা আইটেম আর 3টা ঢাকনা, এই 3টা ঢাকনা, এই 3টা মিলা হচ্ছে 7 পিস। অনেকের সাথে কাঠের একটা 20 টাকা দামের চামিচ দিয়ে, 2টা চামিচ দিয়ে, মাজরি 15 টাকা দামের দিয়ে বানাই ফেলে 30 পিস, 20 পিস, 15 পিস। ওগুলো ধোকাবাজি না। আমাদের কাছে যেটা সেটের সাথে থাকবে এবং যেটা লেখা থাকবে, আপনি মূলত লেখাটা আপনি ফলো করবেন, তাহলে বুঝবেন যে আসলে ওই অনেক বেশি দাম দিয়ে নিয়ে কত আপনার ধোকা খাইতেছেন। এখানে লেখাই আছে 7 পিস সেট। অনেকে দেখা যায় এইটাকেই আপনারা 15 পিস 13 পিস বলে দেয়। আমরা ওই কাজে নাই, আমরা যেটা অনলাইন থেকে যেটা নেবেন, আমাদের একদম অনলাইনে যেটা অফলাইনে সেটা, দোকানে আসলে যেটা পাবেন আপনি বাসায় বসে, ঢাকার বাইরে থেকে অনেকে নেয়, নিয়ে বলে যে ভাই 13 পিস বললেন, খুলে তো দেখি 4 পিস আর 3টা ঢাকনা 7 পিস, বাকিগুলোতে দেখি শুধু দিয়েছেন মাজনি আর চামিচ। আমরা এই জায়গায় তো 20 টাকা দাম চামিচ দিই ভাই, এই কারণে আমরা ওগুলো অফার টফার রাখতেছি না, কোনো চামিচ টামিচ অ্যাড দিয়ে রাখতেছি না। আমরা 7 পিস মূলত 7 পিসই দিতেছি। আর হচ্ছে আপনার দাম রাখতেছি আমরা মাত্র, আমরা রেগুলার প্রাইসে সেল করি আমরা 4800 টাকা। কোনো আজকে আমি বলছি প্রথমত ধামাকা অফার একটা রাখবো। আর এটা ধামাকা অফার রাখার কারণ এই পুরো আপনার ফেব্রুয়ারি মাস, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে একটা ধামাকা অফার দিতেছি মাত্র 3800 টাকা। অনলি 3800 টাকা হলে পুরো বাংলাদেশ আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। আপনার পাঠাও আছে, কোরিয়ার সার্ভিস, আপনার বললে যেখানে বলবেন সুবিধা ওখানেই দিয়ে আসবো। আর আমাদের পাঠাওতে একদম বাসায় যেয়ে দিয়ে আসে, এই সার্ভিসটা আমাদের আছে। সেক্ষেত্রে আপনার গুনতে হইতেছে মাত্র 4800 টাকা। আপনি দোকানে আসলেও যে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ আপনি বাসায় বসে সেই প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।